আচ্ছা দেখো, তো তোমরা অনেকেই এই ক্যালকুলেটরে পার্সেন্টেজের যে বাটনটা আছে সেটা খুঁজে পাবা না, কারণ এখানে দেওয়া হয় নাই। তো কিভাবে কি করতে হয় আমি তোমাদেরকে দেখাই। দেখো পার্সেন্টেজের যে বাটনটা সেটা মূলত এখানে দেয় নাই, কিন্তু হচ্ছে তোমরা বের করতে পারবে। কিভাবে বের করতে পারবে আমি তোমাদেরকে দেখাই। এখানে আমি লিখে রাখছি যে একশো এর দশ পার্সেন্ট। তো দেখো একশো এর হচ্ছে তোমার দশ পার্সেন্ট কীভাবে বের করবে? তো এর জন্য ক্যাটালগে যাবা। ক্যাটালগে যাওয়ার পরে তোমরা যদি নিচে প্রবাবিলিটিতে যাও তাহলে এখানে দেখবে তোমরা যে পার্সেন্টেজের যে অপশনটা সেটা কিন্তু এখানে শো করছে। তোমরা এখন যদি সমান সমানে প্রেস করো, প্রেস করার পর যদি ওকেতে প্রেস করো তাহলে দেখো এখানে কিন্তু দশ আসছে, অর্থাৎ একশো এর দশ পার্সেন্ট হচ্ছে দশ, ঠিক আছে। তো মনে করো আমি আর একটা বের করি, আশি এর দশ পার্সেন্ট কত? আশি গুণ দশ। মূলত সাধারণভাবে আমরা যেভাবে করে থাকি সেভাবেই করবে এগুলো। ক্যাটালগে যাবা, ক্যাটালগে যাওয়ার পরে প্রবাবিলিটি, প্রবাবিলিটিতে যাওয়ার পরে প্রথম যে অপশন সেটাই হচ্ছে তোমার পার্সেন্টেজ। সমান সমানে প্রেস করতে পারো বা ওক্ষেত্রে প্রেস করতে পারো, উত্তর আসবে আট, ঠিক আছে। এগুলো তো তোমরা জানো, এগুলো তো জানা বিষয়। এরপরে একটু জুম করে নেই। এরপরে তোমার কি আছে, পঞ্চাশের দশ পার্সেন্ট, পঞ্চাশ এর হচ্ছে তোমার দশ পার্সেন্ট। প্রবাবিলিটি, প্রবাবিলিটিতে যাওয়ার পরে পার্সেন্টেজ সমান সমান পাঁচ, এখানে লেখা আছে পাঁচ। এরপরে সর্বশেষ আর একটা দেখাই। এগুলো দেখাচ্ছি কারণ যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়, যাতে তোমাদেরকে বারবার দেখানো না লাগে সেজন্য, একবার দেখলেই যাতে তোমরা খুব সহজে বুঝে যাও সেজন্য এতগুলো দেখালাম। এখানে হচ্ছে তোমার ষাটটা আছে মোট, বিশ গুণ পাঁচ পার্সেন্ট, এই যে ওকেতে প্রেস করলেই এসে যাবে এক, ঠিক আছে। তো তোমরা এভাবে ক্যাটালগে যাবা, ক্যাটালগে যাওয়ার পর প্রবাবিলিটিতে যাবা, প্রবাবিলিটিতে যাওয়ার পরে তাহলে তোমরা এই যে পার্সেন্টেজের যে অপশন সেটা খুব সহজেই দেখতে পাবে, এবং সেখানে যদি তোমরা ওকেতে প্রেস করো তখন তখন তোমরা এগুলো ব্যবহার করতে পারবে, ঠিক আছে। আচ্ছা।